হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলের কি অবস্থা? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি welcome. এখানে আপনাদের ভাইয়া আজকে গরুর মাংস নিয়ে আসছে, তো আমি সেগুলো দেখে নিচ্ছি মাংসটা কীরকম। অনেক ভালোই ছিল মাংসটা। তো এই যে দেখেন, এখানে মাংসটা আমি প্রথমে ধুয়ে নিয়েছি ভালো করে, তারপর পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ আছে, আর আদা রসুনের পেস্ট নিয়েছি, আর নিলাম কাঁচা লঙ্কা আর টমেটো কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি কিছু পেঁয়াজ আগে বেরেস্তা করে নেব, সেজন্য আমি কিছু পেঁয়াজ এখানে ভেজে নেব। তো এই যে দেখেন, কিছু পেঁয়াজ আমি কাঁচাই মাংসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পুদিনা পাতা আর কেটে রাখা কাঁচা লঙ্কা আর টমেটো কুচিও দিয়ে দিলাম। আর এখন আসলাম একটু এই পেঁয়াজের বেরেস্তাটা নাড়িয়ে দিতে। তো এই যে দেখেন, মাংসের মধ্যে আমি সব গুঁড়ো মশলা দিয়ে দিতেছি। লবণ দিয়ে লবণ দিইনি, হলুদ গুঁড়া, জিরে গুঁড়া, লঙ্কা গুঁড়া, আর এখানে আমি গরম মশলা গুঁড়া, গোলমরিচের গুঁড়া, সব গুঁড়ো মশলা আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন দিয়ে দিলাম লং, এলাচ, দারুচিনি, গোলমরিচ, আর এখন দিয়ে দিলাম একটু পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখন আবার আমি দেখতে যাব যে আমার পেঁয়াজের বেরেস্তাটা কোন অবস্থায় আছে। আসলে পেঁয়াজের বেরেস্তাটা আমি চুলার মধ্যে বসিয়ে এখানে আমি মাংসের মধ্যে সব মশলাগুলো দিয়ে দিতেছিলাম। তো এখন দেখতে গেলাম যে পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গিয়েছে পেঁয়াজের, তো নামিয়ে নিয়ে আসলাম। মাংসের মধ্যে অনেক চর্বি ছিল, তো গরুর গরুর মাংস অনেক চর্বি ছিল, তো আজকে তেলটা একটু পরিমাণ মতো দিলাম, মানে তিন চামচ দিয়েছি, ছোট চামচ দিয়ে। এখন হাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। গরুর মাংস হাতে মাখিয়ে রান্না করলে আমার মনে হয় বেস্ট লাগে, তো অনেক মজা লাগে আমার। এভাবে হাতে মাখানোর পর যে ঘ্রাণটা আসে, আমার তো একদম কলিজা একদম জুড়িয়ে যায় ঘ্রাণটা শুনলেই। তো এই যে দেখেন, এখানে আমি গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। তো এখন একটু নাড়িয়ে দিলাম, নাড়িয়ে আবার এখন ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব, একটু কষিয়ে নেব। কষানোর পর এই যে দেখেন, আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি একটু ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব। তারপর এই যে একটু পরে আমি কারি পাতা মানে নরসিংহর পাতা দিয়ে দিলাম। তো মাংসটা হয়ে যাওয়ার পরে এখন আমি ভাত বসিয়ে দিয়েছি। আজকে ঘি রাইস রান্না করব, তো দিয়ে দিলাম ঘি, একটু তেল, আর দিয়ে দিলাম জিরে গুঁড়া, কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম। এখন আমি একটু লবণ দিয়ে ভাতটা বসিয়ে দেব। আর এই যে দেখেন, তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, এরকম কালার আসছে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।